অধিকারী মুসল্লিয়ানে এজাম, প্রশংসা মাত্র আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরগাহে, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে প্রতি জুম্মার ন্যায় এই জুম্মাতে আসার তৌফিক এনায়েত করেছেন, যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে চাহিদা মিটিয়ে আলামে বারজাখের দিকে নিয়ে যাচ্ছেন, সেই আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরগাহে শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক সেই বিশ্ব নবীর প্রতি, যিনি আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সে পথটা দেখিয়ে দিয়েছেন। ওই মহা মানবের প্রতি সংক্ষিপ্তভাবে দুরূদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, আজকের জুমার সংক্ষিপ্ত বিবরণ হবে পাপ থেকে বাঁচার উপায়। পাপ থেকে বাঁচার 12টি উপায়ের কথা বলবো। আমার রব যদি আমাকে তৌফিক দান করে, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, পাপ থেকে বাঁচার 1 নাম্বার উপায় হচ্ছে আখেরাতে ফিকির করা, আখেরাতের ফিকির কলবের মধ্যে তৈরি করা, নিজেকে সদা সর্বদাই কবরবাসী মনে করা। সম্মানিত উপস্থিতি, আজকে এখন বাজছে 12টা 42। আমাকে আপনাকে আগামীকাল যদি আমারই আগামীকাল 12টা 4 মিনিটে মারা যায়, তাহলে আমি কোথায় থাকবো? কবরে। কোথায় থাকবো? কবরে থাকবো।
সেখানে যদি আমি প্রশ্ন করা হলো তিনটি, যদি এই তিনটি প্রশ্নের জবাব যদি আমি দিতে পারি, তাহলে আমার ভাগ্যে জান্নাত নসিব হবে। আর যদি তিনটি প্রশ্নের উত্তর যদি না দিতে পারি, তাহলে জাহান্নাম এর অংশ হবে আমার জীবনে। পৃথিবীর বুকে অনেক সম্পদ কামাইলেন, কিন্তু আখিরাতের সম্পদ করলেন না, লাভ আছে? আমি অনেক সম্পদ কামাই করেছি, এখন মরে গেলাম, এই সম্পদের মালিক কে? আমার ওয়ারিস। ওয়ারিস যারা আছে, ওই সূত্রে পাবে তারা। তো বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করছেন যে, তুমি তোমার নিজের সম্পদটা বেশি বড়, না তোমার ওয়ারিসের সম্পদটা বেশি বড়? সাহাবীগণ বলছেন যে আমার নিজের সম্পদটা বেশি বড়। নিজের সম্পদ কি বলতে পারেন? নিজের সম্পদ কি বলতে পারেন? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিজের সম্পদ সেটা হচ্ছে আমল। কি? আমল। আর ওয়ারিসের সূত্র সম্পদ, সেটা হচ্ছে সম্পদ, টাকা পয়সা এগুলো। তো নিজের সম্পদ যেটা, সেটা হচ্ছে আমল। যখন আমি আপনি মারা যাব, আমার আপনার সাথে তিনটা জিনিস যাবে। কয়টা জিনিস? তিনটা জিনিস যাবে। দুইটা জিনিস ফিরে আসবে, একটা আপনার সাথে থাকবে। তিনটা জিনিস কি? যখন আমি মারা যাব, আমার সাথে কিছু সম্পদ যাবে, আত্মীয় স্বজন পাবে। সম্পদ যেটা, সেটা চলে আসবে ফিরে। সম্পদ কিছু চাদর, খাটলি, এরকম কিছু সম্পদ যাবে, সম্পদ চলে আসবে এবং আত্মীয় স্বজন কি চলে আসবে, কিন্তু আমার সাথে থাকবে কি? আমল। আমল। এই আমল থাকবে, অন্য কিছু থাকবে না। এই জন্য পাপ থেকে বাঁচার উপায় আমাকে আপনাকে আখিরাতমুখী হতে হবে, আখিরাতের চিন্তা চেতনা থাকতে হবে। সব সময় নিজেকে কবরবাসী মনে করতে হবে। কি করতে হবে? কবরবাসী মনে করতে হবে। মৃত্যুকে বেশি আমরা স্মরণ করি?
এখন যদি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, সবচেয়ে বুদ্ধিমান মানুষকে, সবচেয়ে বুদ্ধিমান মানুষকে আপনি এখন বলবেন, যে ব্যক্তি বাটপারি করতে পারে, মানুষের সম্পদকে দেখে নিতে পারে, সেই হচ্ছে বুদ্ধিমান মানুষ। আমাদের সমাজ আমরা এটা মনে করি, এই ছেলেটা খুব চালাক, এই ছেলেটা খুব চালাক, অনেক টাকা পয়সা করে নিয়েছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় ওই ব্যক্তি হচ্ছে সবচেয়ে বুদ্ধিমান, ওই ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমান যেই ব্যক্তি সদা সর্বদাই মৃত্যুকে স্মরণ করে। সুবহানাল্লাহ। আমাকে আপনাকে সব সময় মৃত্যুকে স্মরণ করতে হবে। দেখেন, এখানে অনেকে বাপ মরেছে না? মরেছে। কাউরি ভাই মরেছে, কাউরি স্ত্রী মরেছে, মরেছে না? আপনার জীবনে কবরের কাছে কয়দিন গেছে? কয়দিন গেছে? যান না। দেখেন, আমার আব্বা মরেছে, আমি এখান থেকে যদি দোয়া করি, এখান থেকে যদি আমি দোয়া করি, তো আমার বাপ কি পাবে? কবরের কাছে গেলেও পাবে। কিন্তু কবরের কাছে গেলে আমার নিজের লাভ। কার লাভ? আমার নিজের লাভ। যখন আপনি জেনে রেখে কবরের কাছে যখন আপনি যাবেন, আপনার বাবার জন্য দোয়া করবেন, আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন, তখন আপনার অন্তরের মধ্যে, আপনার অন্তরের মধ্যে পরকাল বলে আপনার ভয় ভীতি আসবে। আমলটা করতে সলাৎ করবেন, এসে মজা পাবেন। সলাৎ করবেন, এসে অনেক মজা পাবেন, অনেক মজা পাবেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের কথা যখন মনে করতেন, জান্নাতুল বাকিতে চলে যেতেন। যখন উহুদের ময়দানে যারা শহীদ হয়েছিলেন তাদের কথা যখন মনে হতো, তখন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তে চলে যেতেন। পাপ থেকে যদি বাঁচতে চান, তার একটাই উপায়, আমাকে আপনাকে আখেরাত বলে ফিকির করতে হবে, যে নিজেকে মনে করতে হবে যে এক সেকেন্ডের ভরসা নাই, এখান থেকে আমি সলাৎ করে যেতে পারবো কি এর কোনো গ্যারেন্টি নাই। তাহলে এক নম্বর যেটা উপায়, সেটা আমাদের কি করতে হবে? ফিকির করতে হবে, আখেরাতকে মনে করতে হবে। দুই নম্বর যেটা, বেশি বেশি খাঁটি তওবা করতে হবে। কি করতে হবে? খাঁটি তওবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ পাক বলছেন, হে ঈমানদার বোনেরা, হে বিশ্বাসী বোনেরা, তোমরা তাওবাতুন নাসুহা করো, খাঁটি তওবা করো। তাওবাতুন নাসুহা, তাওবাতুন নাসুহা কাকে বলা হয়? এমন তওবা, মনে মনে এমন প্রতিজ্ঞা করবে যে এই কাজটা আর জীবনে করবো না, হয়ে গেছে, আর জীবনে করবো না। অনুতপ্ত হয়ে তওবা করতে হবে। এক নম্বর, পাপকে অনুতপ্ত করতে হবে। পাপ যে হয়ে গেছে, অনুতপ্ত হইতে হবে। অনুতপ্ত হয়ে বেশি বেশি তওবা করতে হবে। 3 নম্বর গুনাহ থেকে বাঁচার উপায় হচ্ছে, 3 নম্বর উপায়টা হচ্ছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। কি করতে হবে? বেশি বেশি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি এই ইস্তেগফারটা পাঠ করবে, তাওবা দোয়াটা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর নবী বলছেন, এই দোয়াটা যে ব্যক্তি পাঠ করবে, এই দোয়াটা পাঠ করবে, যুদ্ধের মাঠ থেকে পলায়ন করা ব্যক্তি যদি অনুতপ্ত হয়ে এই দোয়াটা পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও ক্ষমা করে দেবেন। যুদ্ধের মাঠ থেকে পলায়ন করা এটা একটা কাবিরা গুনাহ, জটিল গুনাহ। বিশ্বনবী বলছেন, যে ব্যক্তি এই ইস্তেগফার, এই তাওবা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী, এটা সকলকে মুখস্থ করা দরকার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা যে ব্যক্তি পাঠ করবে, মানে অন্তরে বিশ্বাস করে যে আল্লাহ, আমি এই গুনাহ করে ফেলেছি, এরকম ভাবে তওবা করবে, এই ইস্তেগফার যদি আপনি পাঠ করেন, আল্লাহর নবী বলছেন যে যুদ্ধের মাঠ থেকে এমন ব্যক্তি যদি, পলায়নকারী ব্যক্তি যদি পাঠ করে, তারপরও আল্লাহ তাকে ক্ষমা করে দেবে। বেশি বেশি আমাদের কি করতে হবে? ইস্তেগফার পাঠ করতে হবে, সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করতে হবে। সাইয়্যিদুল ইস্তেগফার প্রতিটি মানুষের জন্য প্রয়োজন, জরুরি। সাইয়্যিদুল ইস্তেগফার কি? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা। এই দোয়াটা সকলকে মুখস্থ করতে হবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি এই দোয়াটা সকালে পড়ে, পড়ার পরে যদি সন্ধ্যা আগে যদি মারা যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সহিহ হাদিস, সহিহ মুসলিম, সহিহ বুখারীর মধ্যে হাদিসটি রয়েছে। তারপরে বিশ্বনবী বলেন, কেউ যদি সন্ধ্যাতে যদি বলে, সন্ধ্যায় বলার পরে যদি সে রাত্রের মধ্যে মারা যায়, সকালের আগে যদি সে মারা যায়, রাত্রের মধ্যে যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে। তাই এই দোয়াটা সকাল সন্ধ্যা তেলাওয়াত করা, পাঠ করা আমাদের জন্য জরুরি না? জরুরি, জরুরি একজন মুমিনদের জন্য। বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। চতুর্থ নম্বর গুনাহ থেকে ক্ষমা পাওয়ার চতুর্থ নম্বর যেটা উপায় হচ্ছে ক্ষমা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে একাচিত্তে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে। কেমন ক্ষমা চাইবেন? ধরেন আপনি এশারের সালাত পড়লেন বা ফজরের সালাত পড়লেন, ফজরের সালাত পড়ার পরে মসজিদের মধ্যে আর কেউ নাই, একজনও নাই, মুয়াজ্জিন ইমাম সব বেরিয়ে চলে গেছে, আপনি এক কোণাতে আছেন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অঝোর নয়নে কান্না করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, ডাকেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেবেন। তিরমিজি শরীফের 3540 নম্বর হাদিস, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, আদম সন্তান যদি এইভাবে যদি আমাকে ডাকে, আমার কাছে ক্ষমা ভিক্ষা চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন সে যদি আসমান জমিন ভর্তি যদি পাপ করে থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার পাপকে ক্ষমা করে দেব। লা ইউবালি, লা ইউবালি, আমি তার পাপকে পরোয়া করি না, আমি তার পাপকে পরোয়া করি না, আমি তাকে ক্ষমা করে দেব যদি এই পাপের মধ্যে যদি শিরক না থাকে। শিরক যদি না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কি করে দেবেন? তাকে ক্ষমা করে দেবেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করতে হবে? কান্দন করতে হবে। এই ক্রন্দন করা সম্পর্কে গত সপ্তাহ তো বলেছিলাম, তার আগের সপ্তাহ তো বলেছিলাম, সেদিকে যাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিনকে কি করতে হবে? ডাকতে হবে বেশি বেশি। এই জন্য একজন দার্শনিক বলছে যে একটা আদম সন্তান পাপ করার কারণে কি জাহান্নামে যাবে না, পাপ করার কারণে জাহান্নামে যাবে না। আদম সন্তান তার একটা স্প্রে আল্লাহ দিয়ে গেছেন, সে পাপ করবে, কি করবে? পাপ করবে, কিন্তু পাপ করার কারণে কি সে জাহান্নামে যাবে না। কিসের জন্য জাহান্নামে যাবে? ক্ষমা না চাওয়ার কারণে, ক্ষমা না চাওয়ার কারণে। সম্মানিত উপস্থিতি, 5 নম্বর উপায় হচ্ছে সর্বক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে চলতে হবে। কার আদর্শ? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সর্বক্ষেত্রে কার আদর্শ মেনে চলতে হবে? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমি এখানে যতজন আছি, একটা যদি প্রশ্ন করি যে আমরা রাসূলকে কে কে ভালোবাসি, সবাই হাত তুলবেন, তুলবেন না? সবাই তুলবেন যে হ্যাঁ, আমি রাসূলকে ভালোবাসি। এখন যদি রাসূলকে কেউ যদি গালিমন্দ করে, রুখে দাঁড়াবেন না? রুখে দাঁড়াবেন। রাসূলকে ভালোবাসা দিনটা কি বলেন? আমি বললাম মুখে মুখে যে আল্লাহ রাসূলকে ভালোবাসি, ভালোবাসি, এর নাম ভালোবাসা? আর আমার আপনার জীবনে তাকে বাস্তবায়ন করা, আমলে কি বাস্তবায়ন করা, আমলে বাস্তবায়ন করা। আমি ভালোবাসি আল্লাহকে, আমি ভালোবাসি রাসূলকে, মুখে বলার নাম কি ভালোবাসা? বাস্তবে ভালোবাসতে হবে। এখনো যদি বলা হয় যে কে কে আছো রাসূলকে অপমান করেছে, তাকে হত্যা করতে যেতে হবে, আমরা দাঁড়িয়ে যাবো, কিন্তু একটা কাজ করতে পারবো না। কি কাজ? একটা কাজ করতে পারবো না। সেই কাজটা কি? রাসূলের একটা সুন্নতকে মানতে পারবো না। সেই সুন্নতটা কি? মুখে দাঁড়িয়ে রাখতে পারবো না। যদি আপনাকে এখন বলি দাঁড়িয়ে রাখেন, রাখবেন? রাখবেন না। না, আমাকে আমি স্মার্ট লাগে, আমি এখনো বিবাহ করিনি, আমার বয়স হয়েছে, বয়স কি হয়নি, কিসের জন্য আমি দাঁড়িয়ে রাখবো? পারিবারিক জীবন, আপনার জীবনের ক্ষেত্রে কোথায় আল্লাহ রাসূলের আদর্শ মানলেন? আপনি এখানেই ফেলুয়া, আপনার দাঁড়িয়ে না, এখানেই ফেলুয়া, এখানেই ফেলুয়া। সর্বক্ষেত্রে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে চলতে হবে। রাষ্ট্রীয়ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানতে হবে। এটা আমাদেরকে বেশি বেশি করে, বেশি বেশি করে দোয়া করতে হবে যে আমাদের রাষ্ট্রীয়ভাবে যেন আমাদের দেশে যেন একজন যেন পুরুষ শাসক যেন, মানে পুরুষ শাসক যেন আসে, যেন ইসলাম যেন কায়েম করে, এটা আমাদেরকে কি করতে হবে? বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা বলি খালি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। একটা ঘটনা মনে পড়ে গেল, দামেস্কের মধ্যে ঘটনাটা পড়েছিলাম যে আগেকার জামানাতে হজ করতে যেত পায়ে হেঁটে। কিসে হেঁটে? পায়ে হেঁটে। পায়ে হেঁটে যখন আসতো তখন কিছু খাবার, প্রয়োজনীয় কাপড়, বস্ত্র সব নিয়ে বের হতো। তো একজন মানুষ বের হয়েছে, বের হওয়া মাত্রই একটা ছিনতাইকারীর কবলে পড়ছে। ওই ছিনতাইকারীটা তার ব্যাগের মধ্যে যা কিছু ছিল সব নিয়ে দৌড় মারছে। দৌড় মারছে, তো অনেক দূর যখন চলে গেছে তখন ওই ছিনতাইকারী আর চোখে দেখতে পায় না, চোখে আর দেখতে পায় না, অন্ধ হয়ে গেছে। সে তো কাঁদতে শুরু করছে, কান্না করতে শুরু করেছে। মানুষজন আসছে, আসার বলছে তোমার কি হয়েছে? বলছে আমি অমুক জায়গা থেকে, ওই জায়গাটা তো আমি চিনি না, দু একটা দোকান পাচ্ছিল, তো সেখান থেকে আমি এক মানুষের আমি তার বস্ত্রগুলো আমি নিয়ে চলে এসেছি।
তো বলছে যে, চলো তো দেখি। তাকে নিয়ে আসা হলো। নিয়ে এসে দেখছি লোকটা বসে আছে, বসে আছে লোকটা। তো বসে আছে এমন তো অবস্থায় লোকজন বলতেছে, এই তোমার জিনিস এটা নিয়ে চলে গেছিল, তো সে তুমি মনে হয় অভিশাপ করেছো, সে মনে হয় অন্ধ হয়ে গেছে, তো তুমি তাকে অভিশাপ থেকে মুক্তি করো। লোকটি রেগে বলছে, হ্যাঁ, আমি তো তাকে তখনই মাফ করে দিয়েছি যখনই আমার এই বস্ত্রগুলো নিয়েছে, তখনই আমি তাকে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। লোকজন আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, সে নিয়ে গেল তার জিনিস, তখনই সে তাকে সে মাফ করে দিল, কি? ওই লোকটি যার বস্ত্র নিয়ে গেছে, লোকটি বলছে, লোকটি কি বলছে শুনুন, বলছে, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমার একটা হাদিস মনে পড়ে গেছে, যখনই আমার ব্যাগটা নিয়ে চলে গেছে তখনই বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমার একটা হাদিস মনে পড়ে গেছে যে আল্লাহর নবী ততক্ষণ পর্যন্ত বিচার শেষ হবে না, যতক্ষণ পর্যন্ত তার উম্মতকে না নিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত সেই জান্নাতে যাবে না। তো এই লোকটাকে যদি আমি মাফ না করি, আমার জন্য তো একটু সময়টা তার দেরি হয়ে যাবে। তার চিন্তা চেতনা কি, রাসূলকে কেমন ভালোবাসা চিন্তা করেছে, তার চেতনা কি যে আমি যদি তাকে মাফ না করি তাহলে আমার জন্য তো তার হিসাব দিতে দেরি হয়ে যাবে, এই জন্য আমি তাকে তখনই মাফ করে দিচ্ছি। তার ভালোবাসা আর আমার ভালোবাসা রাসূলকে এক হবে জিন্দেগিতে হবে না। আপনি এখনই বলেন যে খুব শুনতেছেন যে আমি দাড়ি রেখে দিলাম, পারবেন না দাড়ি রাখতে? পারবেন না। দেখি নতুন শুনছেন? দাড়ি রাখার কথাটা কি নতুন শুনছেন? পারবেন না। রাসূলকে ভালোবাসতে হবে জীবনের চেয়েও বেশি, সন্তান সন্ততির চেয়ে বেশি, পৃথিবীর সকল সম্পদের চেয়ে বেশি ভালোবাসতে হবে। খালি ভালোবাসতে হবে না, কাজে বাস্তবায়ন করতে হবে, কাজে বাস্তবায়ন করতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে 5 নাম্বার যেটা হচ্ছে সর্বক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি করতে হবে? আদর্শ মেনে চলতে হবে। সময় স্বল্পতার কারণে সামনের সপ্তাহে তারপরের কারণগুলো বলবো ইনশাআল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের মাহফিল তো দেখতেই পাচ্ছেন, মাহফিলের কাজ। এখন একটা কি আপনাদেরকে উপস্থিত থাকতে হবে, কি থাকতে হবে? উপস্থিত থাকতে হবে। কেননা আপনাকে গত সপ্তাহে বলেছিলাম যে যাকে আমরা প্রধান মেহমান হিসেবে নিয়ে আসছি, তিনি বুখারীর দার্স দেন, অনর্গল দার্স দেন এবং যে প্রতিষ্ঠান, বড় বড় প্রতিষ্ঠানগুলোতে বুখারীর খতমে বুখারী, যেটা মানে বুখারীর অনুষ্ঠান বলা হয়, তো অনেক জায়গাতে তিনি যান। তো এখন আমাদেরকে আসতে হবে, এসে বক্তব্য শুনতে হবে, এটাই আমাদের কাজ। আপনাদেরকে আমি আকুল আহ্বান করে বলবো, প্রতিদিন তো না, প্রতিদিন কি প্রতিদিন না, মানে তার ব্যক্তিত্ব এত যা বলে শেষ করতে পারবো না। তো সম্মানিত উপস্থিতি, আমরা এই মাহফিলকে অপমান করব না। কি করব না? অপমান করব না। আমরা মাগরিব থেকেই ইনশাআল্লাহ এখানে উপস্থিত থাকবো। দূরের তো মেহমান আসবে, কিন্তু আমরা যে সমাজের মানুষ আছি, 150 ঘরের মতন, 150 ঘরের মতন আমরা আছি। প্রতিটা পরিবারে যদি দুইজন তিনজন করে আসে, তাহলে কতজন মানুষ হয়? কতজন মানুষ হয়? বহুত মানুষ হয়, কিন্তু আমরা শুনতে আসি না, শুনতে আমরা আসি না। এখানে আসবেন কিসের জন্য আসবেন? বিদ্যা অর্জন করার জন্য আসবেন। কিসের জন্য? বিদ্যা অর্জন করার জন্য আসবেন। এখানে আসবেন, বিদ্যা অর্জন করবেন, অর্জন করার পরে আমলে বাস্তবায়ন করবেন। এই নিয়ত নিয়ে আপনারা আসবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক। এবারে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।